তোমরা তো সবাই জানোই যে ঠাকুরের ইচ্ছে ছাড়া একটা পাতাও নড়ে না, সেখানে তো আমরা মানুষ, ঠাকুর যদি না চায় জীবনে হয়তো যাই কিছু করতে চাইবে কিছুই হবে না। তো ঠিক সেরকম আজকের দিনটা ঠাকুরের ইচ্ছাতেই কিন্তু আমি আজকের দিনটা আমার মতো করে কাটাতে পেরেছি, যেরকম আমি ভেবেছিলাম। সব কিন্তু শিব ঠাকুরের আশীর্বাদে, শিব ঠাকুরের ভালোবাসায়। গা জ্বরে নিয়ে আমি গেলাম মানিকচকে স্নান করতে, আর ভিজে গায়ে আসবো এটা রিস্কও নিলাম, সব কিছু ঠাকুরের ওপর ভরসায়। Hi guys, welcome to my channel Pinky and Pakhi. তো তোমাদেরকে সরি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের একটা অনেক অনেক পুরনো ভিডিও দিচ্ছি, আর সরি মানে এত দেরি করে ভিডিও দেওয়ার জন্য। তো এটা হচ্ছে শিবরাত্রি পুজোর দিনটা, মানে সেদিনকার ভ্লগ এটা। তো সেদিন আমরা সকালবেলায় শ্যাম্পু ট্যাম্পু করে নতুন ড্রেস পরে আমি যাব মানিকচক ঘাটে স্নান করতে। তোমরা যারা মালদাতে থাকো তারা তো জানোই যে মানিকচক ঘাট এখানে কতটা ফেমাস, বিশেষ করে শিবরাত্রির দিন। তো সেই জন্য আমরাও স্নান করতে যাব। তাছাড়া আমার বর কিন্তু অনেকবার গেছে, আমি একবারও যাইনি, তাই জন্য আমাকে একটু নতুন নতুন ড্রেস নিয়ে দিয়েছে। আর পাখিকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমরা মানিকচক ঘাটে নিয়ে যাবো না, পাখিকে দাদুর বাড়িতে রেখে দেবো। তো চলো আমরা এখন বেরিয়ে পেরেছি। আর আমরা শুধু বাড়ি থেকে মানে এখান থেকে একা যাচ্ছি না, ঠিক এই জায়গাতে আমরা মানে আরও যারা যারা যাবে আমাদের সঙ্গে তারাও এখানে আছে। তো ওরা এখনও রেডি হচ্ছে, বেরাচ্ছে, ওই যে দেখো পিছন দিকে। তো আমরা তো আগে যেহেতু মেয়েটাকে দাদুর বাড়িতে রাখবো, সেই জন্য ভাবলাম তাহলে চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো আমরা বেরিয়ে গেছি আর বাইপাস দিয়ে যাচ্ছি। বাইপাসটা দেখো কত সুন্দর লাগছে। আর এদিক দিয়ে শর্টকাটে যাব, কেননা ডিস্কো মোড় হয়ে ওদিক দিয়ে বেরিয়ে ঝন্টু মোড়ে রেখে চলে যাবো। আর তোমরা এই জায়গাগুলো দেখছো কত বাগান ছিল, আর সব বাগান কেটে কেটে কিন্তু এরকম বড় বড় ফ্ল্যাট হচ্ছে। আর ভবিষ্যতে বাগান একটাও থাকবে না। আর আমাদের malda যে আমের জন্য এত বিখ্যাত, সে আম গাছগুলোও হয়তো আর থাকবে না। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ডিস্কো মোড়, আর ডিস্কো মোড় পার করে ঝন্টু মোড় চলে এসেছি বাবার বাড়িতে। এসে দেখি আবাস ঘুমাচ্ছে, এদিকে মা বাবা চা খাচ্ছে। তো পাখিকে ড্রেসটা চেঞ্জ করিয়ে রেখে দিলাম। এবার আমরা চললাম, পাখি বলছিল যাবো যাবো। তো আমি পুরো ভিডিওতে একবার মানে এডিট করে ভয়েস দিয়েছিলাম, তো হয়তো কোনো একটা গানের জন্য কপিরাইট দেখাচ্ছিলো, সেই জন্য আবার আমি পুরো ভয়েসটা কমিয়ে দিয়ে আবার মানে নতুন করে দিচ্ছি। তো এই যে দেখো পাখির বাবা আর আমার জামাটা এবার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের নদীর মানে মহানন্দা নদীর ব্রিজ, শাহপুরে সেতু। তো আমরা এখানে ওয়েট করছিলাম যে ওরা আসবে, তারপরে আমরা একসাথে যাব। তো অনেকে যাচ্ছিলো এরকম গাড়ি ভর্তি ভর্তি লোক, খুবই ভালো লাগছিলো দেখতে। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি দেখো ওরা চলে এসছে। এই যে দেখো ওরা কিন্তু চলে এসছে। এবার চলো আমরাও এগোই, আর যেহেতু অনেকটা দূর যেতে হবে আর করা যাবে না।
দেরি
আর তোমরা ভিডিওর শুরুতে তো শুনতেই পেলে, হ্যাঁ গাইস আমার কিন্তু শরীরে প্রচুর জ্বর, প্রায় দুদিন থেকে ওষুধ খেয়ে খেয়ে মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখো ওরা যাচ্ছে, আর মোটামুটি ভালো আছি, এত রিস্ক হয়ে যাচ্ছি। তো খুবই ইচ্ছে হচ্ছিলো এবার যে আমি মানিকচক যাবোই, স্নান করে আসবোই। আর প্রথম প্রথমবার যাচ্ছি তো একটু কেমন লজ্জা লজ্জা লাগছিলো, কিন্তু লজ্জার এখানে কিছুই নেই। আমি খুব খুশি হচ্ছিলাম, মানে এত আনন্দ লাগছিলো কি বলবো, কিন্তু কি বলবো আর মানে এই ভাষাটা প্রকাশ করা যাবে না, ফিলিংসটা ভাষাই বলে। তো এই জন্যই।
তো দেখো আমরা কিন্তু malda থেকে অমৃতি চলে এসেছি। এটা অমৃতি মন্দির। তোমরা যারা যারা অমৃতিতে থাকো তারা তো জানোই এখানকার সবথেকে বিখ্যাত মন্দির হচ্ছে শিব ঠাকুরের অমৃতি মন্দির। তো এখানে আমরা ওয়েট করছিলাম, ওরা না পেছনে ছুটে গেছে, আর মানে এত আগে পিছু হয়ে আসছিলাম যে ওরা তেল ভরতে গেছে আর ওদের সাথে দেখাই হচ্ছিল না। তো যাই হোক আমরা অনেকটা আগিয়ে গেছি, ভাবলাম ওদের সাথে যাবো, কিন্তু যাওয়া হলো না। আর দেখো আমার বর গাড়ি চালিয়েছিল, আর হাতটা একদম লাল লাল হয়ে গেছে। তো চলো এবার আমরা যাবো। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম ওদের জন্য। তো দেখছি ওরা আসলো, ওরা ফোন করেছিল, তারপরে দেখছি ওদের সাথ ধরতে পেরলাম। এবার ওদের সাথে সাথে যাচ্ছি, আর সামনে না ওরা ডিজে নিয়ে যাচ্ছিলো মানিকচক। তো ইচ্ছা তো করছিলো ডিজেতে যাই, কিন্তু ছেলেগুলো এত বাজে বেয়াদব যে কী বলবো। আর এইখানে ফুচকাটাকে বলছিল ওর বাবা যে একটু তোমার ভিডিওতে নাও, নাহলে তোমার ব্লগটা ভালো লাগবে না। তো ফুচকাটাকেও নিলাম, আর ফুচকাটা ছোট্টবেলার স্মৃতি থেকে যাবে। তো দেখো আমরা কিন্তু মানিকচক এসেছি, গাড়িটা পার্কিংও করে দিয়েছি। এবার দেখো আমরা চললাম হাঁটতে হাঁটতে, দেখো কতজন যাচ্ছে। আর সব থেকে ভালো জিনিস কি জানো, মানে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, প্লাস হেঁটে হেঁটে নাকি মানিকচক থেকে অমৃতি যাবে। তো আমি তো কোনোদিনও এটা করিনি, আর আমার মনে হয় না কোনোদিনও করতেও পারবো। আর এইভাবে খালি পায়ে হাঁটছিলাম, জ্বরের শরীরে এমন মাথা ঘুরছিল আর এত শরীর খারাপ করছিল যে তোমাদেরকে কি বলবো। আমি তো ভাবছিলাম অজ্ঞানই হয়ে যাব, কিন্তু আবার মনে জোশ চলে আসছিলো যে না আমি পারবো, আমি অবশ্যই স্নানটা করব আর আমি যাব। তো ওই জন্য আবার মানে এনার্জি চলে আসছিলো এই ভেবেই যে আমি ভোলেনাথের উপোসটা করতে পেরেছি আর এত দূর আসতে পেরেছি, তো নিশ্চয়ই আমি আরও কিছু মানে স্নান করে যেতে পারবো। তো এতটা হেঁটে আসার পথ, মানে মানিকচক স্ট্যান্ড থেকে ঘাট পর্যন্ত আসতে আসতে কিন্তু আমার অবস্থা কেরাসিনই হয়ে গেছে। তো এখানে এসে ছায়াতে বসে গেছিলাম, মানে আর মনে হচ্ছিলো আর পারছি না, এখানেই থেমে যাই। তো এই যে দেখো মেলার মধ্যে চলে এসেছি, মানে মানিকচক ঘাটের পাশে যে মেলাটা বসে। আর তোমরা যারা মানিকচক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার কমেন্টে লিখে যেও যে তোমাদের বাড়িটা কোথায়, আর হাই কিন্তু করতে অবশ্যই ভুলো না। তো এখানে পুজোর সামগ্রী কিনবো আর সব কিছু কিনে টিনে এবার যাব আমরা স্নান করতে। তো এখানেও এসেও কিন্তু ওদের সাথে আবার মানে আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়। তো ছাড়াছাড়ি হচ্ছিলো, তার মধ্যে আমরা সব জিনিসও কিনছিলাম আর ওরা একদিকে কিনতে গেল, এভাবে কিন্তু ছাড়াছাড়ি হয়ে গেলো। আর এই যে দেখো মানিকচক ঘাট, আর এই যে দেখো লঞ্চ। তো তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, তোমরা কারা কারা লঞ্চে মানে উঠেছো অবশ্যই জানাবে। আমি কিন্তু একবারই উঠেছি, তাও আবার আমার কলেজ লাইফে ঝাড়খণ্ড গেছিলাম ঘুরতে সেই জন্য। আর তোমরা দেখো কত লোক চারিদিকে, মানে ওরা যে যদিও থাকে তো হয়তো দেখে পাবো না। তো এখানে আমি বসে বসে ওয়েট করছিলাম, আর আমার বর খুঁজতে গেছিলো ওদেরকে। তো যাই হোক চলো এবার আমরা স্নান করতে যাব, এখানেই নামবো। আর এই মুহূর্তে আমার বর যখন ওদেরকে খুঁজে এসেছিলো ওদেরকে পেয়েও গেছিলো। তো ওদেরকে ক্যামেরাটা ধরিয়ে আমরা চলে গেলাম স্নান করতে। আর জলগুলো এত ঠান্ডা ছিল তোমাদেরকে কি বলবো, প্রচুর ঠান্ডা। আর জ্বরের শরীরে তো মনে হচ্ছিলো আরও ঠান্ডা। তো চলো ভোলে বাবার নাম নিয়ে জলে ডুবটা মেরিয়ে দিই আর জল থেকে উঠি।
তো তোমরা কারা কারা মানিকচক ঘাটে এসছো, স্নান করেছো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো আমরা যে মালাগুলো কিনেছিলাম, মালাগুলো পরে স্নান করেছি, আমারও স্নান হয়ে গেছে, ওরাও স্নান করছিল। দিয়ে এবার চলো আমরা চলে যাব বাড়ি। আর সত্যি এত আনন্দ লাগছিল যে তোমাদেরকে কি বলবো। আর মেলাটা এত বড় আর এত লোক, কি বলবো তোমাদেরকে। তো আমরা মানে মানিকচক ঘাটের ওই সাইড দিয়ে এসেছিলাম, আর আমরা বেরাবো এই সাইড দিয়ে। এই সাইডটা একদমই ফাঁকা ফাঁকা আর খুব সুন্দর জায়গা। আর একটু হলেও শর্টকাট হবে ভাবছি, মানে এর আগে দিক দিয়ে আসেনি, আমি তো আসিনি, ওরা এসছে। তো আমার বড় এদিক দিয়ে যায়নি, তো ওরা যারা সঙ্গে ছিল বললো যে না এদিকটা দিয়ে শর্টকাট হয়, তো আমরা এদিক দিয়ে এখন বেরোবো। আর জায়গাটা দেখো কত সুন্দর, আমার কিন্তু সেই লাগছিলো যেতে। আর ভাবছিলাম এখানে রিলসও বানাবো, কিন্তু ওই যে শরীরে আর সাথ দিচ্ছিল না, আর ঠাকুরের নাম করতেছি, রিলস করতে ভালোও লাগে না সেরকমভাবে। তো এই যে দেখো ওই সাইড দিয়ে যাচ্ছে আর আমরা এই সাইডটা দিয়ে উঠলাম। তো দেখছো কত লোক, আর সবাই যে হেঁটে হেঁটে যাচ্ছে। তোমাদেরকে যেটা বলছিলাম, আমার খুব ইচ্ছে হেঁটে হেঁটে যাওয়ার, কিন্তু এই মানে এখন আর মনে হয় না আমার শরীরে অতটা শক্তি এনার্জি আছে যে আমি হেঁটে হেঁটে এখান থেকে হয়তো অমৃতি যেতে পারবো। আমি তো মরেই যাব মনে হয়। হ্যাঁ, যদি ঠাকুর চায় কোনো দিন তাহলে আমি অবশ্যই একবার হেঁটে যাওয়ার চেষ্টা করব। আমার কিন্তু প্রচুর ইচ্ছে হেঁটে যাওয়ার। তো চলো এবার আমরা একটু একটু করে বাড়ি যাই। আর এই যে দেখো কতজন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, এরা দৌড়িয়ে কেন যাচ্ছে বলো তো? এরা যেহেতু অমৃতি হেঁটেই যাবে, আর তাই জন্য একটু তাড়াতাড়ি করে চলে গেল। আর দেখো ঠিক আমরা এই জায়গাটায় গাড়ি পার্কিং করেছিলাম, তো গাড়িটা আমরা নিচ্ছি। আর যেহেতু ওদের কোলে ছোটো ছোটো বাচ্চা ছিল, ওদেরকে একটু খাওয়া দাওয়া করাচ্ছিলো। আর আমি পাখিকে যেহেতু রেখে গেছিলাম, আমার মনটা খুব খারাপ করছিল, আমার সোনুটাকে নিয়ে গেলাম না। তারপরে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেক ভালোবাসি সোনা তোমাকে গো। আর ঠিক এই জায়গাটা এসে এমন ভিড় আর এমন জ্যাম ছিল গাইস, এখানে আমাদের 3টা থেকে 4:30 বেজে গেছে মানিকচক থেকেই, মানে মেন স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার পার হতে পারিনি, 1.5 ঘন্টা এখানেই লেগেছিলো, এত ভিড় ছিল। তাও মানে অবস্থা নাজেহাল, খুব মানে কষ্ট করে আমরা এখান থেকে এসেছি, এরকম একটা ব্যাপার। তোমরা সামনে যে কত দূর আছে তোমরা আইডিয়া করতে পারবে না, আমার ক্যামেরায় তো ধরছে না। সামনে অনেক দূর ছিল, আমরা এখানে 1.5 ঘন্টা ছিলাম। ওই বাসটার জন্য বিশেষ করে প্রবলেমটা হচ্ছিল।
ট্রাফিকে থাকার পর, মানে জ্যাম্পে থাকার পর এখন আমরা বেরিয়েছি। আর একটুর মধ্যেই কিন্তু আমরা ঢুকে যাব এনিয়াতপুর ব্রিজ। তো খুবই ট্রাফিক ছিল, ওখানে দাঁড়িয়ে থেকে থেকে পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা দিয়ে বেরিয়েছিলাম। তো চলো যাই। আর এখন 5টা বেজে গেছে, খুবই ঠান্ডা লাগছে।
আর তোমরা দেখো, আর সত্যি যারা যারা হেঁটে যাচ্ছে ওরা কিন্তু অনেক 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 ভাগ্যবান। তো ভগবান ওদের অনেক পুণ্য দান করুক। আর আমি যেটুকুনি করছি সেইটুকুনি। আর এই যে দেখো সামনে আরেকটা ডিজে, ডিজে, শুধু ডিজে আর ডিজে, ভালোই লাগছিলো। তো ওই যে দেখো আমরা চলে এসেছি এখন অমৃতি। আর এইখানে নাকি ঢুকতে দেবে না, ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। আর অনেকক্ষণ থাকার পর আমরা কিন্তু চলে এসেছি, কারণ ওখানে প্রায় 9টা বেজে যেত। আর এটা হচ্ছে malda কলেজের পাশে যে মানে শিব মন্দিরটা, সেটা। তো চলো আমরা কিন্তু প্রত্যেকটা রাস্তা থেকে যা যা প্রসাদ পেয়েছি সব নিতে নিতে এসেছি। খিচুড়ি, তারপরে বুঁদিয়া, আরও অনেক কিছু। আর এখানে পাখির জন্য নিলাম কমলা লেবু, কিন্তু কমলা লেবু আনতে বলেছিল। তাহলে এবার যাওয়া যাক বাড়ির দিকে। আর আমরা যতগুলো প্রসাদ রাস্তায় রাস্তায় নিতে নিতে এসেছিলাম, আর সবগুলো মানে ক্যারি ব্যাগে ঢুকানোর জন্য অন্য দোকান থেকে প্লাস্টিক চেয়েছে, সব ভরে নিয়েছিলো। এই দেখো বোঁদেটা কিন্তু ওখান থেকে আনা। আর মা বলেছিল পরোটা সুজি করবো, তোরা তাহলে বাড়ি যেয়ে রান্না করিস না, এটা রান্না করবো, খেয়ে দিয়ে চলে যাস। আর এদিকে দেখো পাখিকে পাখির মামি কি সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে, সরি আলতা পরিয়ে দিয়েছে পায়ে হাতে। তো চলো গাইজ, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও আমার ভিডিওটা।
বাহ, ভালোই আলতা পরিয়ে দিয়েছে সুন্দর করে।
প্রচুর খিদে পেয়ে গেছে, সারাদিনের পরিস্থিতি মানে টায়ার্ড, এত টায়ার্ড ছিলাম যে মানে কি বলবো।